হ্যালো বন্ধুরা,
হাই,
আজকে একটা নতুন Eating challenge নিয়ে চলে এসেছি। সব ঘরোয়া, মানে বাড়ির খাওয়া দাওয়া, মানে কি বলে ওটাকে, হ্যাঁ ghoro khawa dawa।
ghoro khawa dawa কি কি আছে বলে দাও,
কি কি বলে দিচ্ছি আগে। হ্যাঁ,
না থালা তুলে
ভাত,
ভাত, ফুলকপি,
ফুলকপির রেজালা,
কাতলা মাছের কালিয়া
কাতলা মাছের কালিয়া আলু দিয়ে, কারণ ট্যাংরা মাছের দেখতে পাচ্ছি, ট্যাংরা মাছের ঝাল বেশি করতে গেলে, আর চাটনি, সমান সমান ভাত আছে।
আলু দিয়ে, ট্যাংরা মাছের ঝাল আর চাটনি। দুজনের কাছেই সমান সমান আছে।
এর আগের দিন আমরা ইটিং চ্যালেঞ্জে আমাকে হারানোর কথা ছিল আমার ভাইয়ের বউয়ের, কিন্তু দুর্ভাগ্যবশত আমি ওকে হারিয়ে দিয়েছিলাম এবং লঙ্কা খাওয়া।
চলো দেখা যাক আজকে আজকে দেখি কি এ হয়েছে।
আমি আজকে চ্যালেঞ্জ করতে চাইনি, কারণ আজকে এত খাওয়া দাওয়া আর সব সবগুলোই আমার খুব ফেভারিট, কিন্তু ও বললো না আমাকে, আসলে ও প্রতিশোধ নিতে চায়, তো প্রতিশোধটাকে দেখিয়ে দিই।
প্রতিশোধ আবার আমার উপরেই উঠবে।
প্রতিশোধটা হচ্ছে, জানি না কার উপরে হবে, কিন্তু এই যে লেবু,
সামনে যে হারবে লেবু তার মুখে চিপে দেওয়া হবে।
এই লেবুটা তার মুখে চিপে দেওয়া হবে, ঠিক আছে?
মানে যে হারবে, যদি আমি হারি দিদি আমার মুখে চেপে দেবে, আর যদি দিদি হারে আমি দিদি।
আমি তো নখ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে চিপে দেবো।
চলো আসতে।
চলো তাহলে, দেখতে পাচ্ছি আমাদেরকে সব।
হ্যাঁ হ্যাঁ, বেশি আবার না অনেক বড় হয়ে যাবে তাড়াতাড়ি।
তাহলে শুরু করা যাক।
তো চলো
একটু সরিয়ে দিই, বড্ড কাজ চলে এসছে।
আজকে দেখি আমি বেশি কথা বলার না।
দেখিস তারপরে পেট পেট হাঁসফাঁস করবে। জল নিয়ে বসি রে, তাকে করে জল বসে।
খুব দারুণ হয়েছে ফুলকপির রেজালা, দারুণ দারুণ হয়েছে।
আমি সেদিনকে এরকমই করতে চেয়েছিলাম, আর একটু মশলা লাগে, একটু ঘন হয় ব্যাপারটা, দই ফই পাতলা হয়ে গেছে।
আসলে আমার খুব তাড়াতাড়ি খাই, কিন্তু কালকে কিভাবে হেরে গেলাম বুঝতে পারছি না। দেখি আজকে কি হয়। আসলে মাংস ভাতে মশগুল হয়ে গেছিলাম মানে।
না না, তোর মধ্যে ওভার কনফিডেন্স ছিল, দিদিকে হারাবি।
দেখো,
যাও।
আসবে না, আসবে, যা যা।
ব্যাস, এটা আমি গাছ এটা দেখিয়ে দিই।
হুম
এই যে তোমাদের একটা আমি আগে দেখিয়েছিলাম না, টমেটো গাছে ছিল, পেরে নিয়ে এসেছে আজকে, ছোট্ট, তোকে দেখানোর জন্য এটা রেখেছিলাম।
হুম দেখাও।
জানি না কিন্তু ভিডিওটা যে অন আছে।
না, আমি জানি না।
ভাত লাগলে তো
হুম
ভাত লাগলে এক্সট্রা ভাত তো আনা হয়নি, ভুলে গেছি।
হুম লাগবে না।
এখন এইটুকুনি।
হুম ফুলকপি কই আমার বাটি চলে গেছে, ফুলকপি এই মাছ আমার।
এটা কি কাতলা খাচ্ছিস তুই আগে?
আচ্ছা হ্যাঁ
যা, আমি আগে ট্যাংরা খাচ্ছি।
ঠিক আছে, অসুবিধা নেই, পুরোটা শেষ করেনি কথা।
আমরা যদি এরকম হয় ফুড চ্যালেঞ্জ বা Eating challenge বা ইটিং শো করি, তাহলে বেশি দিন যাবে না একশো পৌঁছাতে, মানে একশো কেজি হতে।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে আমাদের
হুম,
ফুড চ্যালেঞ্জ
যদি তোমাদের ভালো লাগে তাহলে আরও এরকম চ্যালেঞ্জ, নতুন নতুন চ্যালেঞ্জ তোমাদের সামনে এনে দেবো।
নিয়ে আসো।
হুম,
আর অবশ্যই কমেন্ট করবো, কমেন্ট করলে আমাদের
ভালো লাগে, আমরা বেশি উৎসাহ পাই।
আরও উৎসাহ পাবো আমরা।
বাবারে, কি হচ্ছে
ট্যাংরা মাছের ঝোল নিয়ে নিলাম আজকে, ঠিক করে এখানে দিদিকে হারাবোই।
আসলে। না সেটাও না, আমি মাছটা একটু বেশি ভালোবাসি, ওই জন্য মাছের সময় একটুখানি আমার দুর্বলতা কাজ করে, ধীরে সুস্থে রয়ে শোয়ে। এখন
আমার সময় এক বোতল জল নিয়ে আসবে, হ্যাঁ?
আচ্ছা
একটু নুন নিয়ে আসি। হ্যাঁ হুম,
আচ্ছা ততক্ষণ আমি তাহলে বসি, নাহলে নুনের সময় আবার,
না না,
নাহলে পরে বলবে নুন আনতে গিয়ে আমি তাড়াতাড়ি খেয়েছি, এই জন্য আমি বসে গেলাম, নাহলে আবার খাবো।
আমার তো আর দুটো করে কাতলা মাছ দেওয়ার কথা ছিল, আমি তো একটা করে দিয়েছি, দুটো করে দিলে ভালো হতো। কি হয়েছে
এই পেছনে
বাবা, নুনটা বেশি মেখে ফেলেছি।
খুলে দিচ্ছি।
এখন সব পড়তে এসো, এখন পড়তে এসো।
হুম, হেরে গেছি আজকে,
না না, এখন আমি মাছ খাওয়া বাকি আছে।
ভাত তো শেষ হয়ে গেছে।
তোমরা এইভাবে আমাদের ভালোবাসা দিয়ে যাও,
আর আমরাও চেষ্টা করব নতুন নতুন ধরনের তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, মজা দেওয়ার জন্য ভিডিও আনার।
আরো নতুন নতুন ভিডিও আনো।
স্টপ রেখে দেবো পয়সা এখন তুই নিয়ে যা।
হুম, কালকে এইভাবে মাংসের মতো মাছ খেতে মাছ হচ্ছে মাংস।
মাংস তো টাইম লাগে না রান্না করতে,
আজকে দিদিকে হারাবো বলেই আমি
তাড়াতাড়ি হচ্ছে।
আজকে মুনি এসে যাবে।
হুম,
ক্যামেরা চলছে। হ্যাঁ,
কাঁচা মাছ খাবি না?
হ্যাঁ,
কাঁচা লঙ্কা খাবি না?
আর কিচ্ছু খাবো
আর ইচ্ছে
লেবু।
আর আলপনা
এখন কথা বলা যাবে না, এখন কম্পিটিশন চলছে। দিদি আজকে তো বোকা বানিয়ে দিতে হবে।
মাছ না, মাছে আমি একটু দেরি করি। ফোন এসে গেছিল।
এত তাড়াতাড়ি খেয়েও আমি হেরে গেল। হ্যাঁ, কিভাবে লাস্টে তুমি ইয়ে করছো নাকি ফালতু টুকরো?
আজকে আমি ভাত বেশি নিয়েছি।
আর মাছের কাঁটাটা খাইতেই হবে।
হুম,
আমি তো বললাম দিদি আমাকে দিয়ে মাছের কাঁটা খা।
ও হেরে গেছে, অ্যাকচুয়ালি ও হেরে গেছে। আমাকে তো সহজ না। এই যে মাছ, মাছ এখন আর নেই।
আমি তো মাছ মাছ বার করবো।
দাঁড়া, এই যে মাছ, মাছ বার করে দিচ্ছি। এই যে মাছ, এই পরিষ্কার করে খা, চাটনি খাওয়া হয়নি।
তুই এত আস্তে খাই নাকি বাইরে যাবে না।
দেখো একটাও মাছ আছে, একটাও মাছ নেই। দাঁড়া দেখাচ্ছি কাছে গিয়ে। এই দেখো, এই দেখো।
চালু করে তো কি কোথায় চলছে? সময় টময় দেখা যাচ্ছে।
হুম, চলছে।
তারপরে কি শাস্তি ছিল?
কোথায় লেবুটা? লেবুটা ঝেপে দিয়েছিস নাকি?
দাদা
না, ওই যে ওই যে
লেবুটা কোথায়? কই? ও এই যে।
লেবু টক খাইতে অসুবিধা হবে না, হেরে গেল।
না,
হ্যাঁ, খেয়ে দেখো না,
আমি হেরে গেছি, আমার মুখে লেবু চেপে দাও।
চাটনিটা খাবি নাকি?
পরে হেরে গেছি আর একটা দিচ্ছে না।
নে ধরো, কারো আকারো আকারো। প্রত্যেকবার বিজয়ের হাসি আমার থাকে। ইস, গালে এঁঠো লাগিয়ে দিল আমার, দেখলে দেখলে আমার গালে এঁঠো
এই তুই খাবি।
পুরো চিপড়ে দিয়েছি, নখ দিয়ে চিপড়ে দিয়েছি। দেখ, দেখতে পাচ্ছিস?
প্রতিবারে
চাটনি খা।
ঠিক আছে, চলো টাটা।
চলো তাহলে, কেমন লাগ
তোমাদের কেমন লাগলো, কেমন লাগছে বা
কেমন লাগছে এবং
এই ভিডিওটা কেমন হয়েছে আমাদের অবশ্যই কমেন্ট করো।
অবশ্যই কমেন্টস করে জানাবে। আর প্লিজ আমাদের দুজনের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
প্রতিবারই দেখতে
অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও ভালো থাকবো। তো tata, bye bye.
Bye bye.